ভাটপাড়ার গোলঘরে সত্যনারায়ণ শিশু উদ্যান থেকে উধাও প্রাক্তন বিধায়কের মূর্তি। ভাটপাড়া বিধানসভার তিনবারের বিধায়ক ছিলেন সত্যনারায়ণ সিং। তিনি ভাটপাড়া পুরসভার উপপুরপ্রধানও ছিলেন। শিশুদের বিনোদনের জন্য ভাটপাড়া পুরসভার ১৫ নম্বর ওয়ার্ডের গোলঘর পার্ক লাগোয়া সত্যনারায়ণ শিশু উদ্যান গড়ে তোলে ভাটপাড়া পুরসভা। ২০১২ সালের ১৭ই অক্টোবর ঘটা করে উদ্বোধন হয়েছিল প্রাক্তন বিধায়ক সত্যনারায়ণ সিংয়ের নামাঙ্কিত সেই শিশু উদ্যান। অভিযোগ, রক্ষণাবেক্ষণের অভাবে আজ বেহাল দশায় পরিণত শিশু উদ্যানটি। দোলনাসহ শিশুদের খেলাধুলার সরঞ্জাম ভেঙে চুরমার হয়ে গিয়েছে। বেশ কয়েক বছর যাবৎ উদ্যানটি তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে। উদ্যানটি এখন আগাছার জঙ্গলে ছেয়ে গিয়েছে। অভিযোগ, উদ্যানে স্থাপিত প্রাক্তন বিধায়কের মূর্তি রাতারাতি উধাও হয়ে গিয়েছে। প্রাক্তন বিধায়ক সত্যনারায়ণ সিংয়ের আবক্ষ মূর্তি উধাওয়ের ঘটনায় বেজায় ক্ষুব্ধ তার পুত্র প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার দাবি, মমতা ব্যানার্জির দলটা মানসিকভাবে ভেঙে পড়েছে। তার কথায়, যিনি ভাটপাড়ার তিনবারের বিধায়ক এবং পুরসভার উপপুরপ্রধান ছিলেন, তিনি মমতা ব্যানার্জির সঙ্গেই ছিলেন, অথচ তার মূর্তি উদ্যান থেকে উধাও হয়ে গিয়েছে। এটা শাসক দলের বিকৃত মানসিকতার পরিচয়। প্রাক্তন সাংসদের জোরালো দাবি, মমতা ব্যানার্জির নির্দেশে ভাটপাড়া পুরসভা ওই শিশু উদ্যান থেকে প্রাক্তন বিধায়কের মূর্তি সরিয়েছে। তবে আগামী দিনে বাংলার মানুষ নিশ্চয়ই এর জবাব দেবে।
মমতা ব্যানার্জি মানসিকভাবে বিকৃত হয়ে গেছেন। মমতা ব্যানার্জি দলটা মানসিকভাবে ভেঙে পড়েছে। যেখানে তিনবার এমএলএ, ভাইস চেয়ারম্যান, যিনি মমতা ব্যানার্জির সঙ্গেই ছিলেন যখন থেকে মমতা ব্যানার্জি দল তৈরি করেছিলেন, তার মূর্তিকে মমতা ব্যানার্জি ভাঙিয়ে দিচ্ছেন, তার মূর্তিকে সরিয়ে দিচ্ছেন, মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশনে ভাটপাড়া পৌরসভা করে দিচ্ছে। তো এটা বিকৃত মানসিকতার ব্যাপার আছে। এটা মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশন ছাড়া এসব হয় না। মমতা ব্যানার্জি নিজে ছাড়া কিছু জানেন না। আগামী দিন বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে সঠিক জবাব দেবে 2026।
পার্কটা বন্ধ হয়ে পড়েছে, পার্কটা বহুদিন ধরে বন্ধ হয়ে পড়ে আছে।
কোনো উন্নয়ন আছে নাকি? মদের ঠেক চালু আছে, জুয়ার ঠেক চালু আছে, ড্রাগস ঠেক চালু আছে, পার্ক বন্ধ আছে, কারখানা বন্ধ আছে, রাস্তায় লুটপাট চলছে। কোনো মানুষ ব্যবসা করলে তাকে তাকে পয়সা দিতে হচ্ছে, পুকুর ভরাট চলছে। পুকুর, মমতা ব্যানার্জি বলছেন জল ধরো জল ভরো, আজকে সব পুকুর ভরাট হয়ে যায়।
ভাটপাড়ার ইতিহাস বলছে, প্রয়াত প্রাক্তন বিধায়কের উদ্যোগেই গড়ে ওঠে জগদ্দল স্টেশন। তাছাড়া শ্রমিক মল্লার চিকিৎসার পরিষেবার জন্য ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল গড়ে ওঠার ক্ষেত্রে সত্যনারায়ণ সিংয়ের অবদান অপরিসীম। অথচ তারই মূর্তি রাতের আধারে উদ্যান থেকে সরিয়ে ফেলা হয়েছে। এই ঘটনায় ক্ষুব্ধ স্থানীয় মানুষজনও। যদিও শিশু উদ্যান থেকে প্রাক্তন বিধায়কের মূর্তি উধাওয়ের ঘটনায় কিছুই বলতে চাননি ভাটপাড়ার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ।